আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার নতুন একটা ব্লগে। আমি আছি বর্তমানে তুরস্কের অন্যতম অনেক সুন্দর একটা জায়গা, যেটার নাম হলো এসকিশেহির। এসকিশেহির মূলত টার্কিশ একটা ওয়ার্ড, সেটার যদি আপনি অর্থ বের করতে চান তাহলে সেটার অর্থ হবে পুরনো শহর। সো এই শহর কেন পুরনো আর কেন এত সুন্দর সেটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। বাট ওয়েট, আমি এসকিশেহির কেন গেলাম, কি কি করলাম আর কোথায় কোথায় ঘুরলাম, চলেন আপনাদেরকে ভিডিও শুরু থেকে দেখাই।
Welcome guys to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি তুরস্কের অন্যতম অনেক বিখ্যাত আর সুন্দর শহর এসকিশেহির। তো আমার আজকের ভ্রমণ সঙ্গী হলো ট্রেন। তুরস্কের ট্রেনগুলো অনেক উন্নত মানের আর অনেক সুন্দর, ইনসাইড আউট আপনারা দেখলেই বুঝবেন। তো আমার ট্রেন একদম কারেক্ট সময় চলে আসছে, আর আমি একদম কারেক্ট সময়ে আমার সিট অনুযায়ী বসে পড়ছি। আর বসার সাথে সাথে একটা ছোট ফুটেজ নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ট্রেনটা আসলে অনেক সুন্দর, আর একদম ঠিক কাটা কাটা টাইম অনুযায়ী আমার ট্রেনটা ছেড়ে দিছে, যে অনেক দ্রুত গতিতে ট্রেনটা চলতেছিল আর আমি এনজয় করতেছিলাম বাইরের দৃশ্যগুলো। আর এরই সাথে আমি একটু টিপিক্যাল ব্লগারদের মতো চলে গেছিলাম বাথরুমে একটু ভিডিও করতে, আর দেখতে দেখতে আমি ঘুমাই গেছিলাম। সো আফটার নাইন আওয়ার্স এর জার্নি আমি এসকিশেহির চলে আসছি, যেটা এটা হলো এসকিশেহিরের ট্রেন স্টেশন। তো বাইরে বের হতেই তুরস্কের অন্যতম অনেক সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। আর এরই সাথে চলে আসছে আমার ট্র্যাম, যেটা আমাকে নিয়ে যাবে হলো সিটি সেন্টারে। সো এটা হলো চার্শি means city centre of Eskişehir. এটা কিনা অনেক ভিড় ভাড়, অনেক মানুষ, অনেক সুন্দর। আর এখানে আপনি সবকিছু পাবেন, ঘোরার জায়গা থেকে খাওয়া দাওয়া সবকিছু। অনেক সুন্দর। আমি হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম মানুষদের। ফার্স্ট আমাদের এসকিশেহিরের যে ডেস্টিনেশন সেটা ছিল এসকিশেহিরের অন্যতম পুরান আর অনেক সুন্দর মসজিদ, চার্শি মসজিদ, যেটার একটা ছোট ফুটেজ আপনারা দেখতে পারতেছেন এখন। এরপরেই আহ, যেটা হয়েছে সেটা হলো আমি খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আমি বের হয়ে গেছিলাম। লাঞ্চ, অনেক খিদা লাগছিল এই সময়। টার্কির সরি এসকিশেহিরের অন্যতম অনেক ফেমাস খাবারের নাম হলো চিবোরেক, যেটা কিনা মোগলাইয়ের মতো, যেটার ভিতরে গোশত থাকে I guess. তো এটা হলো সেই চিবোরেকের অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট। ওখানে আমি চলে গেছি, এই যে চিবোরেক আমার চলে আসছে। তো আমি এটা এনজয় করতেছিলাম। আহ, এই যে এখন খাবো আর কি। তো অনেক বেশি গরম ছিল, বাট অনেক মজা, আর অনেক বেশি এক্সপেন্সিভ না, বাট মোটামুটি ভালো ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এরপর বের হয়ে আমরা এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে যাবো, সেটা হলো পোরসুক রিভার, মিনস পড়শি, আহ পোরসুক নদী সামথিং। তো ওইটা এসকিশেহিরের অন্যতম অনেক সুন্দর জায়গা, কারণ ওখানে অনেক সুন্দর ছবি আসে। আর দ্বিতীয় হলো নদী দেখলে আপনি আহ, ভাববেন যে আপনি ইউরোপের কোথাও চলে আসছেন। তো এই যে সেই নদী, এই ফুটেজটা দেখে I guess আপনারা ভাববেন যে এটা ইউরোপের, আর ওখানের স্থানীয়রাই বলে যে এটা ইটালির মতো দেখতে, বেশ সুন্দর, কারণ ভালো করে মেনটেন করছে। আর এই কবুতরগুলা ওই নদীর পাশেই। অনেক সুন্দর একটা দৃশ্য, তাই আমি ক্যাপচার করলাম আর কি। তো এরপর ওখান থেকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আমি চলে আসি এখানে। আহ, এটা হলো এসকিশেহিরের গভর্নমেন্ট অফিস বলতে পারেন, মেয়রের অফিস আর কি। এরপর আমি চলে আসছি আরেকটা সেকেন্ড টুরিস্ট অ্যাট্রাকশন এসকিশেহিরের, সেটা হলো এই বাসাগুলো যেগুলো দূরে আপনারা দেখতেছিলেন, এগুলা আর্তুগ্রুল গাজী মিনস অটোমান এম্পায়ারের সময়ের একটা বাসা। এগুলোর ভিডিও করতেছিলাম। আর এখন আপনারা আমরা খুব করে শুনবো হলো আজান। তো তুরস্কের মতো এত উন্নত একটা মডার্ন কান্ট্রিতে যখন আজানের ধ্বনি শোনা যায় অনেক বেশি ভালো লাগে। আমি ওই পার্টটা রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হলো ওখানের একটা অনেক পুরনো, মেবি পনেরোশো সালের একটা বাজার, অনেক সুন্দর, অনেক অ্যান্টিক পিস আছে ওখানে জাদুঘরের মতো। আর এটা একটা কারুকার্য এসকিশেহিরের। সো আমি ওনাকে দেখে লিটারেলি ভয় পেয়ে অনেক বেশি। সো এটা হলো পুরা শহরের একটা দৃশ্য। তো আমি ওগুলা ক্যাপচার করলাম একটু যেমনি পারছি আর কি। আমি অত ভালো সিনেমাটোগ্রাফার না, তো যা পারছি আর কি। তো এরপর চলে আসছি আবার সিটি সেন্টারের দিকে, কারণ ওই জায়গাটা রাস্তার এই পারে ছিল আর আমি চলে আসছি এই পারে। আর এটা হলো এসকিশেহিরের সবচেয়ে বড় মসজিদ I guess, race দিয়ে অর সামথিং নাম ছিল এটার। তো আমি এটার বাইরে থেকে একটা দৃশ্য নিলাম, আর একটু পর আমি ভিতরে একটা দৃশ্য নিব। এই যে চলে আসছি ওই মসজিদের ভিতরের অংশটুকু, অনেক বেশি সুন্দর, অনেক বেশি শান্তি। আমি ওখানে বেশ কিছুক্ষণ রেস্ট করছিলাম। এরপর মসজিদ থেকে বের হয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। আহ পাশেই হলো অনেক বেশি উঁচু একটা building, I don't know maybe office হবে বা সামথিং। তো এসকিশেহির আসলেই অনেক সুন্দর। আর এটা হলো এসকিশেহিরের লাইব্রেরি, এখানে আমি গেছিলাম। আর এটা হলো love bridge, something like that. এটা এসকিশেহিরের লাভ ব্রিজ বলা হয়, ভালোবাসার ব্রিজ এটাকে বলা I guess. অনেক সুন্দর লাগে দেখতে। একটা ভিডিও করলাম আর।
তো এটা হলো এসকিশেহিরের সেন্টার বলতে পারেন আপনারা। এখান থেকে আপনি পুরো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন। ওই ট্রাম্প আছে, বাস আছে, গাড়ি আছে, ট্যাক্সি আছে, অনেক কিছু আছে। এই তো কি সুন্দর।
আসলে অনেক সুন্দর ছিল সূর্যাস্তটা। সেটার পরপরই আমি চলে আসছি আমার ডিনার করতে, যেটা হলো ইএস পার্ক, সবচেয়ে বড় পার্ক এসকিশেহিরে। আর লিটারেলি এটা কাইন্ড অফ পুরোপুরি আমাদের যমুনা ফিউচার পার্ক। আমি একটু ভিডিও করছিলাম, আপনারা দেখলেই বুঝবেন। সেরা, মানে অনেক সুন্দর আর অনেক উন্নত মানের। কোনো সারপ্রাইজ না, আমি অবাক না, মানে অনেক শপিং মল আছে, অনেক ভালো। তো এখানে আমি চলে গেছিলাম খাওয়ার জন্য।
Thank you so much সবাইকে। আজকের ব্লগটা এতটুকুই ছিল। ব্লগটা অত বেশি ভালো হয়নি I guess, কারণ আমি অত ভালো করে সিনেমাটোগ্রাফি বা ভিডিওগুলো করতে পারি নাই। সেটার অন্যতম রিজন হলো এসকিশেহিরে অনেক বেশি ঠান্ডা ছিল ওই দিন, মাইনাস থ্রি ডিগ্রি চলতেছিল, তো এই কারণে। সো আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার ইনশাল্লাহ। ফিউচারে আমার ভিডিও কোয়ালিটি আরও আপগ্রেড হবে ইনশাল্লাহ, এডিটিং আরও আপগ্রেড হবে ইনশাল্লাহ। দোয়া করেন আপনারা সবাই। আর অবশ্যই আমাকে জানায়েন কমেন্টে কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই শেয়ার করেন, লাইক দিয়েন। টিল then নিজের খেয়াল রাখেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।